চক্রগতির ব্যাসার্ধ। এখন আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব, আগে আমরা আলোচনা করছি জড়তার ভ্রামকটা নিয়ে। সে জড়তার ভ্রামকটা কি ছিল? জড়তার ভ্রামকটা ছিল জাস্ট একটা ঘূর্ণন অক্ষ থাকতো, ওইখান থেকে কে বেশি জোরে ঘুরতো, কে বেশি আস্তে ঘুরতো। আমি যদি এটাকে এমনি ধরে ধরে ঘুরাই, ঠিক আছে, কে তোমার সাথে মানে আস্তে ঘুরতে চাইবে, কে তোমার সাথে ঘুরতে চাইবে না, জোরে ঘুরবে কে, আস্তে ঘুরবে কে, ওইগুলোর পরিমাণই হচ্ছে জড়তার ভ্রামক, যেটা আমরা আগের ক্লাসে আলোচনা করছি। এখন যে টপিকটা সেটা হচ্ছে চক্রগতির ব্যাসার্ধ। চক্রগতির ব্যাসার্ধ হচ্ছে কে, যেটাকে আমরা কে দিয়ে প্রকাশ করি। এটা হচ্ছে তোমার, এটা বোঝার আগে আমাদের বস্তুর মধ্যে জড়তার ভ্রামকটা বোঝা লাগবে। আমরা আগে কোণার ক্ষেত্রে জড়তার ভ্রামকের সূত্র দেখছিলাম I is equal to M R square. এখন আমরা বস্তুর ক্ষেত্রে জড়তার ভ্রামকের সূত্র দেখব। তাহলে বস্তুর ক্ষেত্রে জড়তার ভ্রামকের যে সূত্রটা, বস্তুর ক্ষেত্রে অনেকগুলা কোণা থাকে না, এখানে লাখ কোটি কোটিগুলা কোণা আছে, লাখ আছে, কোটিগুলা কোণা আছে। তাইলে বস্তুর ক্ষেত্রে তুমি যদি পরীক্ষার হলে লাখ কোটি কোণা বের করতে চাও তাহলে কি হবে? তোমার তো হবে না। লাখ কোটি কোণা বের করতে চাইলে তো হবে না বস্তুর ক্ষেত্রে। তাইলে এগুলো ইন্টিগ্রেশন করে বিজ্ঞানীরা আমাদের জন্য সহজ একটা ফর্মুলা দিয়ে দিছে। এই যে এগুলার কোণাগুলার summation of I one, summation of I one plus summation of I two plus summation of I three plus dot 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 I N, ঠিক আছে, এই কোণাগুলার প্রত্যেকটা জড়তার ভ্রামক যোগ করে বিজ্ঞানীরা একটা সূত্র দিছে বস্তুর ক্ষেত্রে জড়তার ভ্রামক, যেটা হচ্ছে I is equal to M K square. এবার এখানে কেটা কি? কেটা হচ্ছে চক্রগতির ব্যাসার্ধ। তাহলে চক্রগতির ব্যাসার্ধ কি ভাই? চক্রগতির ব্যাসার্ধ আপনি বললেন না, আপনি শুধু ফাও হিসেবে বকলেন। চক্রগতির ব্যাসার্ধ হইলো, তোমার যদি আমি বুঝাইতে চাই, আমাদের এই কোণার ক্ষেত্রে, এই কোণার ক্ষেত্রে একটা এই কোণার ক্ষেত্রে কি, এই কোণার ক্ষেত্রে তার একটা ঘূর্ণন বিন্দু ছিল, এটা একটা কোণা ছিল, ঘূর্ণন বিন্দু ছিল, এবং এই কোণার ক্ষেত্রে তার একটা আই ছিল। বুঝো, ভালো করে বুঝো। চক্রগতির ব্যাসার্ধ হলো এমন একটা স্পেশাল টাইপ অফ ব্যাসার্ধ, যেটা তুমি যদি এই কোণাটাকে রেখে যে পরিমাণ আই পাও, এখানেও তোমাকে সেই পরিমাণই আই পাওয়া লাগবে পূর্বের জড়তার ভ্রামকের মান রক্ষার জন্য। এখনকার যে জড়তার ভ্রামকের মান আছে ওইটা পূর্বের জড়তার ভ্রামকের মান সমানের জন্য এই স্পেশাল টাইপ অফ কোণাটাকে, এই কোণাটাকে এমন একটা ব্যাসার্ধে রাখতে হবে যে ব্যাসার্ধকে আমরা বলতেছি চক্রগতির ব্যাসার্ধ। জিনিসটা আবার বলি তাহলে ক্লিয়ার হবে। দেখো, এটা হচ্ছে আই, এটা হচ্ছে আগের কোণার ক্ষেত্রে জড়তার ভ্রামক, আর এটা হচ্ছে এখন বস্তুর ক্ষেত্রে ফুল যে বস্তুগুলো যোগ করে করে আমি যে I is equal to M K square বের করলাম। তাহলে চক্রগতির ব্যাসার্ধ কি? চক্রগতির ব্যাসার্ধ হলো এখনকার জড়তার ভ্রামক আর পূর্বের জড়তার ভ্রামকের মান রক্ষার জন্য এই কোণাটাকে যেই স্পেশাল টাইপ অফ ব্যাসার্ধে রাখতে হয়, এই যে এই প্রত্যেকগুলা কোণাকে যে ব্যাসার্ধে রাখবো আমরা পূর্বের জড়তার ভ্রামকের মান রক্ষার জন্য, সেটাই হচ্ছে চক্রগতির ব্যাসার্ধ, যেটাকে আমরা কে দ্বারা ডিনোট করি। কে হচ্ছে আলটিমেটলি এটা, আর এটা হচ্ছে বস্তুর ক্ষেত্রে জড়তার ভ্রামক, এটা হচ্ছে বস্তুর ক্ষেত্রে।
তাহলে কেউ যদি তোমার প্রশ্ন করে ভাই I is equal to M R square কার ক্ষেত্রে, কোনার ক্ষেত্রে, I is equal to M K square কার ক্ষেত্রে, বস্তুর ক্ষেত্রে। এবার যদি তোমার প্রশ্ন আসে যে ভাই দেখো আমার কাছে একটা বস্তু আছে, প্রশ্ন হলো এরকমভাবে যে আমার কাছে একটা বস্তু আছে যে 5 কেজি ভরের একটা বস্তু তোমার 5 মিটারে রাখছো, 5 মিটার রাখলে এটার আইটা কত? তাহলে এটা হচ্ছে বস্তু, এটা কোনা না, নট কোনা। তাহলে তুমি এটা অ্যাপ্লাই করবা I is equal to M K square. তাহলে এখানে 5 into I is equal to M K square apply করবা, এম কে স্কোয়ার, এম হচ্ছে 5 কেজি ইন্টু কে হচ্ছে 5 মিটার, রাখছো স্কোয়ার করছো, 5 5 25 এবং 5 25 5 5 25 কত, এখানে যে অ্যান্সারটা হবে ওইটাই হচ্ছে অ্যান্সার। কিন্তু যদি তোমাকে বলে এটা কোনা, এটা বস্তু না কোনা, তাহলে অ্যাপ্লাই হবে সূত্র I is equal to M R square. তাহলে যদি কোনা বলে I is equal to M R square apply হবে, মানগুলো সেম বের হবে, কিন্তু I is equal to M R square apply হবে, I is equal to M K square apply হবে। বস্তুর ক্ষেত্রে I is equal to M K square apply হবে, কোনার ক্ষেত্রে I is equal to M R square apply হবে। শেষ। এটাই হচ্ছে চক্রগতির ব্যাসার্ধের নর্মাল সংজ্ঞা। তাহলে আবার বলতেছি চক্রগতির ব্যাসার্ধ কি, কনসেপ্টগুলো ক্লিয়ার হওয়া খুব জরুরি। পূর্বের জড়তার ভ্রামকের মান রক্ষার জন্য এখনকার কোনাটাকে যে স্পেশাল টাইপ অফ ব্যাসার্ধে আমি রাখবো সেটাই হচ্ছে চক্রগতির ব্যাসার্ধ। এটা সংজ্ঞাটা বইতে খুব ভালো করে লেখা আছে, বই থেকে একবার দেখে নিবা, লেকচারগুলো দেখবা, তাহলে সহজ হয়ে যাবে। শেষ।